জাহিলুনা ক্বালু সালামা। জমিনে চলে দম্ভ করে তো নাই, মূর্খ অন্যায় করে কেউ গালি দিলে ওর জন্য দোয়া করে দেয়, এরা আমার গোলাম। সুবহানাল্লাহ। আর যুবকরা কয় তুই আমার মারলি তোর আমি দেখাই দেবো, কিসের বন্ধু, কারো বন্ধু সদ্য গোষ্ঠী। আল্লাহ বলেন সবর কর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ জানায় গোলাম সবর কইরা দেয়, আমি আল্লাহ তোর সাথে চিল্লায় সুবহানাল্লাহ। শুধু কয় ইন্নাল্লাহা মা'ানা। এই জন্য বাবাজি আল্লাহর বান্দারা কয় বর্তমান বুড়া গো যে অবস্থা, জুয়ান গোসাইতে বুড়া গো আরো সবর কমে গেছে। কথা হ্যাঁ, কথার আগে পুতের গরু গাইলে বুড়ো হয়ে গেছে, কথার আগেই আর নিজের গরু মারে, নিজের গরু গাইলে, ওলাগো গাইলে, রাস্তায় গেলে আবার উপর আমার যে দিয়ে গালাগালি করে একটু খোসা মারে, মানে হেডারে গাইলে, আর একজনে কয় কি হয়েছে হেডারে গাইলে, উনি যা কিনে শুরু করছে। আগে শুনতাম বুড়াদের ধৈর্য বেশি, অহন শুনি বুড়ারা নাকি বুড়া হয়ে গেছে। কে হয়ে গেছে? বুড়ারা বুড়া হয়ে গেছে। না, আল্লাহ বলেন ওয়াসাবিরিনা ওয়াসাবিরাত। ও যুবক ভাইয়েরা সবর করবা, ও পর্দানিশী আম্মা জানেরা এমন সবর করবা কেমন স্বামী তোমার নামাজ পড়তে দিবে না, আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ আমার তুমি সবর করার তৌফিক দাও। গোপনে গোপনে দাঁড়ায় নামাজ পড়বা, স্বামী ভালো খানা দিতে পারে না, জান্নাতের খানার আশায় থাকো, আল্লাহ তুমি আমার এমন জান্নাতের খানা খাওয়াইবা। দুনিয়ার ভিতরে স্বামী নির্যাতন করে, আল্লাহ স্বামীর স্বামী বানায় দিবে, তোমার জন্য অলিরে স্বামী বানায় রাখবে। ঠিক কি না? অলিরে কি বানায় রাখবে? স্বামী যেটা আল্লাহর অলি, হ্যাঁ স্বামী বানায় রাখবে। কয় ফিরাউন দুনিয়ার ভিতরে আম্মা জান আসিয়ার এত নির্যাতন করেছে, নবী আমার জানা দেয় আসিয়ারে আল্লাহ আমার জন্য ইনটেক বিবি বানায় রাখছে। নবীর জন্য যদি হযরত আসিয়াকে বিবি বানায় রাখেন সবর করার কারণে, ও আল্লাহর বান্দারা তুমি সবর করো, স্বামী জাহান্নামী হইল, আল্লাহ ওলি দিয়ে আল্লাহ তোমার স্বামীর সাথ জান্নাতে পুরাইয়া দেবে। কথা বলেন ঠিক কিনা?
জন্য দুনিয়ায়। এই যুবক ভাইয়েরা, সবর করবো তো ইনশাআল্লাহ? কথা কয় না, করবেন তো ইনশাআল্লাহ? কইরেন ভাই, একটু সবর কইরে দেখেন। শোনেন, আপনি সবর না কইরা, হ্যাঁ আপনার একটা দিছে, আপনি আঙ্গুল ডুবে তোরে আমি দেখাই দেবো, আপনার চারটে আঙ্গুল কয় তোরে তুই নিজে দেখাইয়া কুল পাবি না, তুই জেলে যাবি, চোদ্দ গোষ্ঠী জেলে যাবে, এমনকি তোর ফাঁসি হয়ে যেত। কথা বল না, ঠিক কি না? এমনকি তোর ফাঁসি হয়ে যেতে পারে। আল্লাহ বলেন, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত। আল্লাহ বলেন, বিনয়ী নারী, বিনয়ী পুরুষ। এই একটু বলেন, জবাব দেন তো, বর্তমান বিনয়ী বেশি না উগ্র বেশি? হ্যাঁ, বিনয়ী বেশি না উগ্র বেশি? আগে যুবকেরা মুরব্বীদের দেখলে রাস্তার সাইডে যাইত, জোরে কথা বলতো না, বিবির সামনে দাঁড়াইতো না। হাল জামানার যুবক দেখলে বুড়ারা ভয় পায়। হ্যাঁ, ও যুবক, নিজের বিনয় বানায় দাও। বিনয়ী মানুষের মধ্যে এমন এক সম্পদ, নিজের মনে ছোট মনে করে রে, নিজের এমন ছোট মনে করে, নিজেকে এমন বিনয় বানায় দেয়। আল্লাহ ডেকে ডেকে কয়, শুনো, তুমি নিজে নিজে বিনয় বানাইয়া ছোট বানায় দিলা, আমি আল্লাহ তোমারে দুনিয়া ও আখিরাতে বড় বানায় দিলাম। এজন্য ভাই আমার, একটু মায়ের সঙ্গে বিনয় হইও, মার সঙ্গে। আরে বলা মা, ভাই, মার সঙ্গে বিনয় হোক, বাবার সঙ্গে হইও, বেয়াদবি করো না। যত উগ্রতা আব্বা আমার সাথে দেখায়, হুন্ডা দিবি না ঘরে আগুন ধরাই দিবি। কথা কেন? হ্যাঁ, মোবাইল দিবি না যে কি যে হরবানে কল্পনা করতে পারবে না। এমনকি মোটরসাইকেল কিনে দিতে দেরি, বাপের গায়ে পেট্রোল দিয়া আগুন ধরায় দুনিয়া থেকে বিদায়। জানেন কোথার খবর? জানেন? দীর্ঘদিন আগের ফরিদপুরের খবর। দীর্ঘদিন আরো বক্তা মানুষ, এগুলি নোট করতে হয়। যুবক ভাই, আল্লাহর বান্দারা, মার বাবার সঙ্গে বিনয় না হলে দুনিয়ায় শান্তি পাইবা না, আখিরাতে শান্তি পাইবা না, দুনিয়ায় বিবির দ্বারা শান্তি পাইবা না, সন্তানদের দ্বারা শান্তি পাইবা না, সম্পদে শান্তি পাইবা না, শারীরিকভাবে শান্তি পাইবা না। দুনিয়ায় ধ্বংস হইতে হইতে মরার পরেও জাহান্নাম। চিল্লায় বলেন ঠিক কিনা? মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফালে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। ছোট্ট ছেলে বাইজিদের নাম ছড়িয়ে আছে বিশ্বভুবন, আল্লাহর ওলি বাইজিদের মতন সবাই হাও, আল্লাহর ওলি বাইজিদের মতন সবাই হাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। বিনয়তা না থাকলে মার দোয়া পাওয়া যায় না, বিনয়তা না থাকলে বাবার দোয়া পাওয়া যায় না। অনেক সন্তান দুনিয়ায় শান্তিতে নাই, কারণ কি? কারণটা হইল আব্বা মার সঙ্গে বেয়াদবি করেছে রে, এই জন্য শান্তিতে নাই, এই জন্য তারা ভালো নাই, এই জন্য দুনিয়ায় ভালো নাই। আল্লাহ কয় দুনিয়ায় ভালো শুধু তাই না, কবর গেল ভালো থাকতে পারবি না। অনেক উচ্ছৃঙ্খল।